শত মানুষ বসে এরকম কোরআনের মাহফিল, তাফসির মাহফিল চলছে। আমার আপনার মধ্যে পিছনে এরকম ডানে বামে আলেম ওলামারা বসে আছে, আর ওই মাহফিলের প্রধান বক্তা হলেন মহিলা, বেপর্দায় ওয়াজ করতেছেন। যে আলেম বসে আছে ওরা জাহান্নামে কিয়ামতের দিন জবাব আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। কথা বলেন। আজকের মাহফিলের প্রধান অতিথি হয় মেয়েরা, আজকের মাহফিলের প্রধান বক্তা হয় মেয়েরা। বেপর্দা প্রতিবাদ করলে, আমরা প্রতিবাদ করলেই বলে ও সরকারের বিরুদ্ধে কথা বলে, ও মানুষের বিরুদ্ধে কথা বলে। ডাইরেক্ট আল্লাহ বলেছেন ওয়াগলুজ আলাইহিম, ন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে বাধা দাও। কথা বলেন। আজ সমাজে হাজার হাজার অপরাধ হচ্ছে, বাধা দিলে ও জঙ্গলি রাজাকার। হাজার হাজার অপরাধ আজ সমাজে চলছে। মদের লাইসেন্স হয় বাংলাদেশে, সুদের লাইসেন্স হয় বাংলাদেশে। সুদের লাইসেন্স আছে না নেই? হ্যাঁ, ওই যে গ্রামের ব্যাংক অনুমোদন দিয়েছে কে? সরকার। তাহলে ওখানে সুদের কারবার হয়, লাইসেন্স পাওয়া যায় সুদের। যারা সুদের লাইসেন্স দেয় এরা শয়তান। কথা বলেন। যারা সুদ খায় এরা শয়তানের আনুগত্য করে, এরা মুসলমান না। যারা সুদের লাইসেন্স দেয় এরা টাটকা ডবল শয়তান। এদের বিরুদ্ধে ওয়াগলু জ্বালায় ডাইরেক্ট অ্যাকশন। কারা রাজি আছো দুই হাত তুলে দেখাও। আমার ভাইরাম, আল্লাহর জমিনে আমি বসবাস করি, আর আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে কথা বলে ওইটা লাইসেন্স করে দেয়, তাহলে কিয়ামতের ময়দানে আমার খবর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আমার ভাইরাম, কোরআনে কারীম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর পারা, তিন নম্বর রুকুর চব্বিশ নম্বর আয়াত নাকি দশ নম্বর রুকুর, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন চব্বিশ নম্বর আয়াতে কারিমা বলছি, একটু কান খাড়া করে শোনেন। ইয়াউমা, যেদিন, তাশহাদু সাক্ষ্য দিবে, আলাইহিম আপনার পক্ষে অথবা বিপক্ষে, আলসিনাতুহুম এই জিহ্বা দিয়া সুদের টাকা যারা খেয়েছিলেন এই জিহ্বা আল্লাহর দরবারে টাস টাস করে বলবে।
কথা কয় না, কথা কয় না। জিহ্বা সাক্ষ্য দেবে, ওয়া আইদিহিম, যে হাত দিয়ে সুদের লাইসেন্স লেগেছিল এই হাতও সাক্ষ্য দেবে। কথা বলেন। আবার বলছেন ওয়া আরজুলুহুম, এবং তোমার পাও সাক্ষ্য দেবে। এমনকি সুদের টাকা দিয়ে গায়ে কত সাবান মেখেছিল, গায়ের চামড়া পর্যন্ত আল্লাহর কোর্টে জবাব দেবে। সেদিন আমার আপনার উপায় থাকবে। যদি সেদিন ধরা খেয়ে যায় জাহান্নামে যাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? নবীজি মসজিদে নববীর পাশে বসে আছেন, হঠাৎ করে বিটা বিকট আওয়াজে একটা শব্দ এসে নবীর কানের মধ্যে অবস্থান করলেন। নবী সাহাবীদেরকে ডাকতে বলছেন, সাহাবীরা, এটা বিশাল বড় আওয়াজ আমার কানের মধ্যে বাজতেছে, তোমরা কি শুনেছ? কোথার আওয়াজ, কিসের আওয়াজ? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহর রসুল এই সম্পর্কে ভালো জানে। নবীজি বলেন, সাহাবীরা, যে কানের মধ্যে আমার আওয়াজটা বাজতেছে, আজ থেকে সত্তর হাজার বছর আগে আমার আল্লাহ জাহান্নামের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিল। সত্তর হাজার বছর পরে গড়ে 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 জাহান্নামের তলিতে পাথরখানা পৌঁছে গেল। ওই আওয়াজ আমি নবীর কানের মধ্যে বাজতেছে। আমার ভাইরা একটু বিবেক দিয়ে চিন্তা করেন, পাঁচতলা বিল্ডিং থেকে তুলা যদি আপনি ছেড়ে দেন আর যদি একটা পাথর ছেড়ে দেন, আমার মনে হয় তুলা আগে জমিনে আসবে। হ্যাঁ, কোনটা আসবে? পাথরটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই মাটিতে পড়বে। নবীজি বলেন, সত্তর হাজার বছর আগে জাহান্নামের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিল, সত্তর হাজার বছর পরে এই পাথরটা জাহান্নামের তলে পৌঁছে গেল। এত বড় গভীরতা জাহান্নামের, সেই জাহান্নামের আমি মাওলানা শাহাদত হোসেন বারী যদি ধরা খেয়ে যাই, আর আল্লাহ যদি আমাকে জাহান্নামের গর্তে ছেড়ে দেয়, সত্তর হাজার বছর নিচের দিকে যেতেই থাকবে। চতুর্দিক থেকে দাও দাও করে আগুনগুলো গায়ের চামড়াগুলো সব খসায় খসায় খেয়ে ফেলবে। জাহান্নামীদের নবীজি বলেন, জাহান্নামীদের দেহের চামড়াগুলো হবে বিয়াল্লিশ গজ মোটা, একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, বসার স্থান হবে মক্কা থেকে মদিনায় প্রায় সাড়ে চারশো মাইল রাস্তা। এত বড় মানুষ হবে জাহান্নামের মধ্যে ছেড়ে দিবে। এই মানুষটা ছোট্ট একটা পাথরের দানার মতো হবে না। এত বড় মানুষ জাহান্নামের মুখে ছেড়ে দিলে সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলিতে যেতে। একবার বিবেক দিয়ে চিন্তা করেন, আমি আপনি যদি ওই আসামি হয়ে যাই, আমার আপনার উপায় থাকবে না।
কি জবাব দেব সেদিন আমি আপনি? জবাব দেওয়ার কোনো রাস্তা নেই। নবীজির চোখের কোনা দিয়ে বারবার টপ টপ করে পানি পড়তেছে, আর নবী বারবার বলতেছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বুল আলামিন, ওই জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। নবীজি বারবার চোখের পানি ফেলে দিচ্ছে আর বলতেছে আল্লাহ ওই জাহান্নামের আগুন থেকে তুমি আমারে বাঁচাও। নবীজি ভয় পাচ্ছে ওই জাহান্নামের আগুনে, যার জীবনে কোনো গুনাহ ছিল না, যার জীবনে কোনো গুনাহ করার বস্তুই ছিল না, জিনার চরিত্র ছিল উসওয়াতুন হাসানা। নবী ভয় পাচ্ছে ওই জাহান্নামের কথা শুনে। আর আমি আপনি এত বড় কঠিন হৃদয়ের মানুষ, জীবনে এত গুনাহ হয়েছে যা গুনার সীমাহীন। এমন কোন মানুষ এখানে নেই যে আমার জীবনে একটি গুনাহ করি নাই। আমার মনে হয় এত গুনাহ করেছি, গুনাহ ওজন দিলে আমার শরীরের চাইতে গুনার পাহাড়ের ওজন বেশি হয়ে যাবে। নবীজি বারবার বলতেছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আবার বলতেছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। নবী বলতেছেন আমার হিসাব সহজ করে দিও। আপনি যত বড়ই আল্লাহওয়ালা হন, আপনি যত বড়ই প্রেসিডেন্ট হন, আপনি এমপি হন, মন্ত্রী হন, মাওলানা সাহেব হন, পীর সাহেব হন, আপনার যদি হিসাব আল্লাহর কোর্টে আল্লাহ ধরে বসে হিসাব দিয়ে যা, পৃথিবীর এমন কোন বুজুর্গ নাই হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারে। নবী বলে আল্লাহ আমার হিসাব সহজ করে দিয়েন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো আপনি বারবার কেন বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আমার হিসাব সহজ করে দেন, আপনার জীবনেও তো কোনো গুনাহ নেই। নবী বলেন চোখের পানি ফেলি আয়েশা, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ কারো হিসাব চায় আমি নবী পর্যন্ত ছাড় পাবো না। নবী ভয় পাচ্ছেন, আর আমি আপনি সাড়ে তিন হাত বডি জাহান্নামের মধ্যে ছেড়ে দেবে, ডান দিক থেকে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। কোরআনে কারিম বলেছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন দুনিয়ার আগুন যদি কারো গায়ে লাগে ডান দিক পুড়ে যাবে, বাম দিকে লাগলে বাম দিক পুড়ে যাবে, সামনে লাগলে সামনে পুড়ে যাবে, পিছনে লাগলে পিছনে।